আসসালামু আলাইকুম। বেলা যখন ঠিক দেড়টা, ঠিক তখনই বাংলাদেশ উইন্ডিজদের বিপক্ষে মাঠে নামবে ওয়ানডে ম্যাচ খেলতে। এখন প্রশ্ন হচ্ছে যে খেলতে যে নামবে, এখন কি বাংলাদেশ জিতবে? কারণ ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ দুই দলের জন্যই সমান গুরুত্বপূর্ণ এই সিরিজটি। কারণ তারা যদি সরাসরি দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ খেলতে চায়, তাহলে প্রত্যেকটা ম্যাচ, প্রত্যেকটা সিরিজ খুবই গুরুত্বপূর্ণ দুই দলের জন্যই। সেই জন্য এই ম্যাচটা বাংলাদেশকে জিততেই হবে। এখন কথা হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের পরিসংখ্যানটাকে যদি ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের পরিসংখ্যানের কথা আমাকে বলতে বলেন, তাহলে বলবো যে খুব বেশি আসলে পার্থক্য নেই। পরিসংখ্যানের দিক দিয়ে হয়তো ম্যাচটা খুব বেশি জমজমাট হবে, কারণ ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের বিপক্ষে ম্যাচ জিতেছে চব্বিশটি এবং বাংলাদেশ ম্যাচ জিতেছে একুশটি। তো সেই হিসেবে বাংলাদেশ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের থেকে খুব বেশি পিছিয়ে নেই। পিছিয়ে আছে কোথায়? পিছিয়ে আছে অধিনায়কের। কারণ মেহেদী হাসান মিরাজ তিনি এখনও পর্যন্ত দশটি ওয়ানডে ম্যাচে নেতৃত্ব দিয়েছেন এবং তিনি জিততে পেরেছেন কেবলমাত্র একটি ওয়ানডে ম্যাচ। তিনি যে এই একটি মাত্র ওয়ানডে ম্যাচ জিততে পেরেছেন, আমার মনে হয় যে দশ ম্যাচে, টানা দশ ম্যাচে যদি বাংলাদেশে কোনো অধিনায়ক না থাকে, তাহলেও বাংলাদেশ অন্ততপক্ষে দু তিনটা ম্যাচ জিতবে। তো সেই হিসেবে কিন্তু আমরা এদিক দিয়ে অনেকটা পিছিয়ে আছি। কারণ আমরা বা আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে মেহেদী হাসান মিরাজ তিনি ক্যাপ্টেন হবার যোগ্যই না। তিনি আসলে আমার মাঝে মাঝে মনে হয়, আপনারা কি সঙ্গতি বা আমার সাথে একমত হবেন কিনা জানি না, তবে আমার মনে হয় যে মেহেদী হাসান মিরাজ হয়তো তিনি একাদশে থাকারই যোগ্য না। তিনি হয়েছেন ক্যাপ্টেন, তিনি এত বিশ্রী বাজে ক্যাপ্টেন আমি আমার লাইফে দেখি নাই। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা তাহলে কোথায় এগিয়ে আছি। যদি এগিয়ে থাকার বিষয়টা বলি, তাহলে বলবো যে বাংলাদেশ ঘরের মাঠে বরাবরই বেশ শক্তিশালী দল। সেই হিসেবে বাংলাদেশ এখানেও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বেশ দারুণ শক্তিশালী দল হবে। কারণ আপনারা হয়তো মনে করেন যে পিচ তো পরিবর্তন হয়ে গেছে, কিউরেটর যেহেতু পরিবর্তন হয়ে গেছে, কিন্তু ভিতরের খবর হচ্ছে যে পিচ কালচে হয়েছে এবং পিচটা হবে স্লো, অর্থাৎ এটা আগের মতোই গামিনী ডি সিলভা যেভাবে তিনি পেস তৈরি করতেন ঠিক সেরকম না হলেও অনেকটা তেমনই, অর্থাৎ বাংলাদেশ এখানেও সেই আগের অ্যাবিলিটি বা আগের যে শক্তিটা পেত সেটাই পাবে। অর্থাৎ বলাই যায় ওয়ান ডে ম্যাচে বাংলাদেশ সহজেই জেতার সম্ভাবনা রয়েছে, কারণ পিচটা যে আমাদের। তারপরেও মাঠের ক্রিকেটই শেষ কথা, দেখা যাক মাঠের ক্রিকেটে বাংলাদেশ কেমন করে। তবে আশা থাকবে বাংলাদেশ যেন নিজেদের সেরাটা দিয়ে দুই হাজার সাতাশ বিশ্বকাপ সরাসরি খেলার জন্য যোগ্যতা অর্জন করতে পারে। শুভকামনা থাকলো বাংলাদেশের জন্য।